সুপ্রভাত, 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 গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, কিন্তু আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে। কি সিনেমা দেখতে যাচ্ছি? প্রচণ্ড ভাইরাল এখন যে সিনেমাটা, ধুরন্ধর। তো অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আমি আর আমার ওয়াইফ যে সিনেমাটা দেখতে যাবো, কোনোভাবেই আর সময় করে উঠতে পারছিলাম না, ওর কাজ আমার কাজ। তো এখন ও একটু ফ্রি আছে, তো আজকে আমরা যাচ্ছি ধুরন্ধর দেখতে। কিন্তু কোথায় দেখতে যাচ্ছি that is the main thing. আমরা ধুরন্ধর দেখতে যাচ্ছি প্রথমবার যে মলটা, যে মলটা যাচ্ছি আজকে ধুরন্ধর দেখতে, সেটা প্রথমবার যাচ্ছি, সেটা হচ্ছে Chuchura KPS mall. Chuchura KPS mall তো শুনেছি খুব ভালো। মেন অ্যাডভান্টেজ হচ্ছে ট্রেনে করে যাব, ট্রেন থেকে একটা টোটো, আর না হলে আমাদের সেই লিলুয়া আইনক্সে যেতে হয় রাঙ্গলি মলে, ওটা খুব হেকটিক, জিটি রোডের জ্যাম এই সেই ওই। একটু চুঁচুড়া কেপিএস মলটা ঘুরে আসি, দেখেও আসি, ভালো লাগবে। তো টিকিট আমরা কাটিনি, এখন 3:22, আমরা বেরোবো হয়তো 4:15 নাগাদ বেরোবো, কারণ 5:30 থেকে শো। তো ওখানে গিয়ে টিকিট কাটবো। খুব ভালো নতুন জায়গা দেখছি, খুব একটু একটু এক্সাইটেড যে নতুন একটা সিনেমা হলে যাচ্ছি, কারণ যা যাই রেগুলার একই জায়গায় বারবার যাই। তো দেখি এক্সপিরিয়েন্সটা কেমন, আর টিকিটের প্রাইস একটু কম। আচ্ছা আমি যাই, কি কাটছি না কাটছি সব আপনাদের দেখাবো। আমি একটু ততক্ষণ একটু ব্যায়াম করে নিই, ঠিক আছে? চলুন টাটা। আজকে জিমে যেতে পারিনি বিভিন্ন কারণে, আমি একটা প্রজেক্টে কাজ করছি, সেই ব্যাপারে পরে বলবো। তো ওই সময়ের জন্য যেতে পারিনি আজকে, তাই আমি একটু এক্সারসাইজটা করে নিই, করেই বেরোবো। চলুন, আমরা বেরিয়ে গেছি, কিন্তু খুব লেট হয়ে গেছে আমাদের, প্রতিবারই লেট হয় না। বেরোই, এখন বাজে হচ্ছে 4:45, 5:30 দিয়ে শো। ট্রেনে গিয়ে হুগলি অবধি যেতে হবে, হুগলি থেকে তারপর টোটো, এখান থেকে আবার টোটো পাওয়ার ঝামেলা আছে, দেখি কতক্ষণে পৌঁছাই। এখন বাজে হচ্ছে প্রায় 5টা, ভগবান জানে কি দেখবো, কতটা দেখবো। তো সবে পৌঁছালাম কোন্নগর স্টেশনে, দেখি মনে হচ্ছে ফাঁসির নিশানে।
এরকম করো না প্লিজ।
নামলাম হুগলি স্টেশনে, 5টা 6টা বাজে, অলরেডি লেট, 5:30 দিয়ে হওয়ার কথা হয়ে গেল ম্যাডাম, অলরেডি আমরা লেট।
হ্যাঁ, অলরেডি মনে হয় শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে, ঠিক আছে টোটো ধরবো।
আমরা নামবো 1 ঘন্টা লেট।
চুঁচুড়া স্টেশন, জিটি রোডের দিকে যাচ্ছি, কেপিএস মল বলছি। তা অটো পেয়ে গেছি, তাড়াহুড়ো আছে, দুজনে মিলে একই 50 টাকা নিচ্ছে উনি। আমার লেট, এখন বাজে 6টা। কতক্ষণ লাগবে পৌঁছতে? কত? 2 মিনিট। আচ্ছা ঠিক আছে, বলছে 2 মিনিটে পৌঁছাবো, দেখা যাক।
আমরা পৌঁছে গেছি, 3 মিনিটে 3 মিনিট অব্দি ঢুকিয়ে দিয়েছে। এন্ট্রিটা কোথা থেকে? যে এন্ট্রি করছি আমরা, এবার দেখতে হবে। এক্সকিউজ মি, হলটা কোন দিকে? লিফট এদিকে। Thank you. প্রথম এলাম এই মলটায়, ভালোই লাগছে, অনেক কিছু আছে। এটা কি বিশাল, আর লিফট আছে এখানে। চলো, এই বিশাল মেগামার্ট। 3 মিনিটে ঢুকিয়ে দিল।
কাছেই আর কি এটা না, সারাদিন ওয়েট করেনি।
হ্যাঁ, যাই হোক, চলো, ওয়েট করলে আরো 5-7 মিনিট।
কোন কোথাও থার্ড না ফিফথ?
থার্ড ফ্লোর, হ্যাঁ থার্ডে। এই সিনেমাটা থার্ডে তো। মলটা বেশ সুন্দর, আমরা এখান থেকে এন্ট্রি করেছি। ফুডের অপশনও আছে। আমরা সিনেমা দেখছি এটা 2 নম্বরে। এগুলো হচ্ছে লাউঞ্জ, এগুলো শুয়ে শুয়ে দেখা যায়। কেমন দেখলে? দারুণ হয়েছে, অবশ্যই একবার দেখা উচিত সবার। এখন বাজে প্রায় 8:45, আমরা কিন্তু আরামসে দেখলাম, কোনো অসুবিধা হয়নি।
না, 5:30টায়
3.5 ঘন্টা পুরো অ্যাডও ছিল না, অ্যাড দেয়নি।
দেয়নি সেরকম।
এটা একটা ফুড কোর্ট, ফুডি অনেক কিছু আছে, বউ মোমো আছে, হুগলি জাংশন বলে কিছু একটা আছে, আমি কলকাতা এক্সপ্রেস, ফুড কোর্ট টাইপের, ভালো সিটিংও আছে। বাই the একটা খবর দিয়ে দিই, এটা সেকেন্ড পার্ট আসছে 19 মার্চ 2026, সেকেন্ড পার্ট আসছে, মাস্ট ওয়াচ। এখন বাজে হচ্ছে 9:04, আমরা এখন বাড়ির দিকে এগোচ্ছি। ভালো সিনেমা দেখলাম, তুমি কেমন দেখলে? 19শে মার্চ আমরা আসছি তো আবার।
হ্যাঁ, দেখছি, দেখেছি, খুব ভালোই দেখেছি, কিন্তু আগে বাড়িতে গিয়ে পুরোটা ফার্স্ট থেকে দেখতে হবে, যেটা আমি মিস।
দেখতেই হবে, 19শে মার্চটা দেখতেই হবে। কিন্তু আমরা অসুবিধা হয়নি, বুঝেছি, পুরোটাই বুঝেছি, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, সেরকম হয়নি।
হয়তো 20 মিনিট আমরা মিস করেছি আমার যা মনে হচ্ছে, বাট আমরা ভালো বুঝেছি, ভালো এনজয় করেছি। আর 150 টাকা টিকিট ছিল, বেশি না। আর পপকর্ন ছিল, কফিও খেলাম। আর এখন এখানে ফুড কোর্ট আছে, বাট আমরা খাবো না, বাড়িতে খাবারের ব্যবস্থা আছে, অফিসও আছে। তো বেরোচ্ছি এখন কটা বাজে একবার দেখে নিই, 9:05। আর মলটা খুব ভালো, আমি রেকমেন্ড করছি মলটা আসার জন্য, বেশ ভালো, ভালো লাগলো। সব ঠিক হবে? খাবে সবটি? দেখো ট্রেন্ডস আছে, মাইনেবার এখনো ক্লোজ, এখনো খোলেনি। ঢুকবে এটা পারপলে?
ফ্রেন্ডস খোলা না পারবো না।
জিজ্ঞেস করো। বন্ধ না, বাড়ির দিকে এগোই। 9:07, পারপলে মনে হয় বন্ধ।
বোঝাবুঝি হচ্ছে।
মলটা একবার দেখিনি। এটা হচ্ছে KPS Mall Chuchura, বেশ, সরি হুগলি, বেশ ভালো, খারাপ না। আমরা 5 মিনিটে টোটো পেয়ে গেছি।
5 মিনিটও লাগেনি।
হ্যাঁ <laughs> 2 মিনিট।
হ্যাঁ, 2 মিনিট জাস্ট জিজ্ঞেস করলাম, পেয়ে গেলাম।
এই যে মল, এই যে মলের রাস্তা, আমরা এখান থেকে টোটো পেয়ে গেলাম।
বললো হুগলিতেই কাছে, তো হুগলি স্টেশন থেকেই যখন এসেছি হুগলিতেই যাচ্ছি।
এখন বাজে 9:40, অ্যাট লাস্ট আমরা গাড়ি পেলাম হুগলি থেকে।
আর আছে
কি নেবে মাছ?
চিংড়ি। কত করে দিচ্ছ গো চিংড়ি?
650 দাও।
পেয়ে গেছে।
এখন বাজে 10:26, আমাদের পেয়ে গেছে খিদে, আমরা টোটো ধরে নিই পেছনের সামনে থেকে।
না, এটা টোটোটা খুব নয়, সত্যি কথা বলতে।
আর নিয়ে নিয়েছি গলদা চিংড়ি, 450 টাকা কেজি পেয়েছি, ঠিক আছে ভালো।
আর খিদে পেয়ে গেছে। ভালোই আছে। গলদা চিংড়ি একটু দামি হয়।
হ্যাঁ
540 টাকা দিচ্ছে।
কি 540 কি দিচ্ছে?
আরে ছিমি ছিমি
হ্যাঁ
ছিমি কি করে বলে বাংলায়, কি বলে? কড়াইশুটি।
ও বাবা, তুমি ছিঁড়ে কোথা থেকে শিখলে?
ছিমি জানতাম, এখানে এসে কড়াইশুটি শিখেছি।
10:32 আমরা চলে এসেছি, কিন্তু মনে হচ্ছে বাড়িতে কিছু অতিথি আছে, খবর পেয়েছি।
বলো আমি
কি করবো এই, তুই রেডি তো? এই কে রে তুই বেটা তরোয়াল নিয়ে পাড়া দিচ্ছিস?
চুল
ধর এটা ধর, নিচে জামাইবাবু এসছে আমার বাড়িতে। এই কেমন করলি, কেমন করলি? তোকে জিজ্ঞেস করে লাভ নেই, তুই আমাকে ছাড়া কেমন করলি?
পিছে দেখো, পিছে।
এইটা আমার তরফ থেকে তোমার জন্য।
বাবা, ব্যাপারই আলাদা।
আচ্ছা, এইটা আমার দিদি নেই, শ্বশুরবাড়ি আছে, তার তরফ থেকে এটা।
ওরে বাবা, পাগল পাগল, যা রে বাবা, কি শুরু হয়েছে তো?
এইটা আমার সত্যি তরফ থেকে।
আমার ডিনার রেডি, তোদের ডিনার হয়ে গেছে? ওকে, আমারও ডিনার রেডি। সেম ডিমের সাদা, মাছের তেল দিয়ে বেগুন, তাই তো?
ভাজা, হ্যাঁ, লাউ চিংড়ি আর হচ্ছে আর মাছ আলু দিয়ে ঝাল।
হ্যাঁ, আর মাছ, বাহ দারুণ। ঠিক আছে, খাই। এখন বাজে হচ্ছে রাত্রির 11:25।
11:25।
যাই হোক, আজকের মতো এখানেই শেষ হলো আজকের দিনটা। ভালোই সিনেমাটা দেখলাম আমি আর আমার ওয়াইফ মিলে। অনেকে যাওয়ার কথা ছিল, তাদের বিভিন্ন কারণে যেতে পারেনি, তাহলে হই হই একটু বেশি হতো। আমরা ভালোই এনজয় করেছি দুজনে মিলে, খুব ভালো লাগলো। আর নেক্সট টাইম তো আবার সেকেন্ড পার্টও যেতেই হবে। মলটাও বেশ ভালো, হয়তো আমরা আবার যাবো এই মলে। ভালো লেগেছে খুব, বেশ ভালো। যাই হোক, আজকের মতো শুভরাত্রি, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে, বাই।